গড়বেতার বসু পরিবারে বনেদি পুজোর আনুমানিক বয়স ৩৫০ বছর। দীর্ঘ কয়েকশো বছর ধরে বংশ পরম্পরায় চলে আসছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের নোহারি গ্রামের বসু পরিবারের এই দুর্গাপুজো। মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় পুজোর প্রস্তুতি। প্রতিপদের দিন মূল মন্দিরের পাশে বেলগাছের নিচে মায়ের পুজোর মধ্য দিয়ে শুরু হয় দেবী দুর্গার আহ্বান। পঞ্জিকা মতে মূল পুজো শুরু হয় ষষ্ঠীর দিন থেকে, নবমীর দিন সন্ধিক্ষণ হয়ে দশমীর দিন বিসর্জন। বসু পরিবারের এই পুজো বৈষ্ণব মতে হয়। বনেদি বাড়ির এই পুজোতে কোনো বলির নিয়ম নেই। এই পরিবারের বেশিরভাগ সদস্যরাই কর্মসূত্রে থাকেন বাইরে, কিন্তু পুজোর ৫ দিন সকল সদস্যরাই উপস্থিত হয় বসু পরিবারে। প্রথমে এই মন্দিরটি শিলাবতী নদীর তীরে অবস্থিত ছিল, কিন্তু বর্ষাকালে মন্দিরের মধ্যে জল ঢুকে যাওয়ায় অসুবিধে হতো পুজোর। পরবর্তীতে নোহারি গ্রামে বসু পরিবারের দালানে প্রতিষ্ঠা করা হয় মায়ের মন্দির।
বসু পরিবারের পুজো আনুমানিক ৩৫০ বছরের বেশি। মানে আমি বলতে চাইছি যে আমরা এখানে আসার থেকে যেটা, সেটা ৩৫০ বছরের বেশি। এবং এর সূত্রপাত যদি বলা যায় তাহলে কনৌজ থেকে তিনজন কায়স্থ এসেছিলেন। প্রথমে আসেন সুভাষ গ্রাম, চাংড়িপোতা, যেটা দক্ষিণ 24 পরগনা, ওখানে প্রথম বসতি হয় আর কি। তো ওখান থেকে বসুদের আরেকটি শাখা আমাদের এই খানাকুল, এখানে যে রাধানগর বলে একটি গ্রাম আছে, ওখানে আসে। এবং ওই খানাকুল থেকে যে আমাদের এখানে নোহারির যে শাখা, তারা খানাকুল থেকে আসে।
দুর্গা মণ্ডপের পাশাপাশি রয়েছে রাধা কৃষ্ণের মন্দিরও। গড়বেতার এই বনেদি বাড়ির পুজোতে সপ্তমীর দিন পরিবারের প্রতিষ্ঠিত পুকুর থেকে পালকিতে করে নবপত্রিকা ও কলাবউ স্নান করিয়ে নিয়ে আসা হয় মন্দিরে। বসু পরিবারের এই ঐতিহ্যবাহী কয়েক শতকের দুর্গাপুজো গড়বেতার আদি পুজো বলেই খ্যাত। High news network.